কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আশা করি তোমরা সবাই আজ ভালো আছো। চলে আসলাম JYOTIRMOYEE গল্প আর JYOTIRMOYEE 'S VLOG থেকে, ফেসবুক, ইউটিউব JYOTIRMOYEE গল্প আর JYOTIRMOYEE 'S VLOG থেকে তোমাদের সামনে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, এই মাছগুলো দেখেছো? কত বড় বড় মাছ, দেখো কত বড় বড় মাছ। এখানে এই যে কটা মাছ আছে জানো? কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা মাছ হয়েছে, 5.5 কিলো মাছ। মাছগুলো এখানে পাইনি জানো কোথায়? কালকে স্টেশনে, গোবরডাঙ্গা স্টেশনে খুঁজতে গেছে বিকালে বাজারে, পাইনি। তারপর সকালবেলা গেছিলো এই গোবরডাঙ্গা বাজারে গেছে, পাইনি। তারপরে গেছে কোথায় জানো? সেই মসলন্দপুরে গিয়ে এই মাছগুলো নিয়ে এসছে, মসলন্দপুরে গিয়ে। ভাবতে পারো কপাল কত ভালো, কত বিড়াল কুকুর চারিদিকে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, একটু খাওয়ার আশা, একটু ছেঁড়া রুটি কিংবা এক টুকরো বিস্কুট দিলে তারা কত সন্তুষ্ট মনে খায়। কিন্তু আর আমাদের মিঠাই গজা আর নিমকি, বাপরে বাপরে, এদেরই ভাগ্য ভালো। এই জন্য বলে না, কপাল কর্ম করো যথাযথ, তা ভাগ্য যেন হয় ভালো। তা সত্যি ভাগ্য এদের সত্যি ভালো। আমরা মানুষ, সাধারণ মানুষ, আমরা কিন্তু এরকম মাছ খেতে পারি না। আমরা কিন্তু সত্যি কথা এরকম মাছ খেতে পারি না, কিন্তু ওদের জন্য ঠিক মাছ প্রত্যেক দিন চাই, প্রত্যেক দিন মাছ আমাদের ওদের জন্য চলে আসা চাই। যেখান থেকে হোক সেখান থেকে মাছটা নিয়ে আসবে। আর এই মাছগুলো কাটবে কেমন করে জানো? একদম পুরো আমরা যেমন খাই, এই কানকো কাটবে, এই পাখনাগুলো কাটবে, এই লেজা কাটবে, পরিষ্কার করে কেটে ধুয়ে টিফিন কারি ভরে ফ্রিজে রাখবে। যখন কাটবো তখন তোমাদেরকে দেখাবো, আর এগুলো ধুয়ে কিভাবে ফ্রিজে রাখি সেটাও তোমাদের দেখাবো। তোমরা দেখো সঙ্গে একটু। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা একটু পাশে থেকেও। প্রতিদিন বেলা 12টা থেকে 1টা পর্যন্ত আমি JYOTIRMOYEE গল্পে লাইভ করি, তোমরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো। আর এই মাছগুলো নিয়ে তোমাদেরকে দেখালাম যে এই মাছের মাথাগুলো, অত বড় মাথা দেখেছো? ওরা খায় না, মাছের মাথা খায় না। দেখো কত বড় বড় মাছের মাথা, মাছের মাথা খায় না, মাছের কাঁটা খায় না, মাছের কাঁটা বেছে, মাছের মাথা বেছে ওদের খেতে দেওয়া হয়। মাছটাকে পুরো ধুয়ে হলুদ মাখিয়ে সিদ্ধ করা হয়। এমন সিদ্ধ করা হয় যাতে এক ফোঁটা জল না থাকে, পুরো পাতানো থাকে মাছগুলো, ভাঙলে চলবে না। মালিকের অর্ডার, বিড়ালের মালিকের অর্ডার, মাছ ভাঙলে চলবে না, পুরো আস্ত থাকবে। তারপরে গুনে গুনে খাওয়ানো হয়। যে ঠিক আছে, তোমরা দেখো কীভাবে মাছের কেটে আমরা ফ্রিজে সংরক্ষণ করি। বিড়ালের মিঠাই, বিড়াল তো নয়, এরা আমার সব এক একটা বুকের পাঁজর। সেদিন আমার মিঠাই হারিয়ে গেছিলো জানো বন্ধুরা। আমার মেয়ে বড় মা, নৈহাটি বড় মায়ের মানসিক করেছে, মা আমার বিড়ালকে মিঠাইকে ফিরিয়ে দাও, তাড়াতাড়ি খুঁজে দাও, তাহলে আমরা বড় মার মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। সেই বিড়াল আমরা পাই রাত 11টার সময়।
আসলে ওকে তো ছাড়া হয় না, ঘরেই থাকা হয়। এবার ছেড়ে চলে বেরিয়ে গেছে একা, আর খুঁজে বাড়ি আসতে পারছে না। এই হলো মানে এদের সাথে আমাদের এমন সম্পর্ক। দেখো আমরা মাছগুলো কীভাবে দেখো তোমাদের কাছে চলে এসেছি, মাছগুলো কেটেছে দেখো, পুরো মানুষের আমরা যেমনভাবে খাই পুরো সেইভাবে মাছগুলো কেটেছে। এই যে হাফ হাফ করে মাছের মাথা দেখছো না তোমরা, এই মাছের মাথাগুলো রেখেছি বাইরে একটা বিড়াল আছে, দুটো তিনটে বিড়াল আছে তাদের দেওয়ার জন্য, আর নইলে কাক আছে কাকের দেওয়ার জন্য। এই জন্য মাছের মাথাগুলো প্রত্যেকটার ভিতরে দেখো রেখে দিয়েছি একটা একটা করে। এই যে ওই যে এরা খাবে না, প্রত্যেকটা এর ভিতরে মাছের মাথা আছে। এই যে মাছগুলো দেখছো, এই একদিনের মাছ, এটা একদিনের মাছ। দেখো এইভাবে মাছগুলো সমস্ত আমরা ধুয়ে, সব মাছগুলো ধুয়ে নিয়ে ভালো করে কেটে ধুয়ে এইভাবে ফ্রিজে ঢোকাবো, ঠিক আছে? দেখো এত যত্নে আমাদের পোষ্যগুলো থাকে, মানে আমাদের মানে হৃদয়ের মানে বলতে গেলে একটা একটা পাঁজর, আমাদের বুকের একটা একটা পাঁজর হচ্ছে ওরা আমাদের কাছে। যারা পোষে তারাই একমাত্র অনুভূতিটা বুঝতে পারবে এদের। আর নইলে অন্যান্য অনেকেই গরম জল কুকুর বিড়ালের গায়ে ছুঁড়ে ফেলে, ভাবতে পারো কী অমানবিক ব্যবহার তাদের। একটা জীবকে তো যদি নিজের গায়ে যদি গরম জল ছুঁড়ে ফেলা হতো কেমন লাগতো। আমার জানা কথা, আমার নিজের একজন নাকি গরম জল তার একটা কুকুরকে গায়ে ছুঁড়েছে, সঙ্গে সঙ্গে আমার মেয়ে সেখানে প্রতিবাদ করেছে যে এই কি কুকুরের গায়ে গরম জল ছুঁড়ে ফেলেছে, শুয়ে আছে তার গায়ে গিয়ে গরম জলটা ছুঁড়ে ফেললো, ভাবতে পারো। তারপর তো আমরা সবাই জানি পিস গরম পিস কুকুরের গায়ে ফেলে দিয়েছে, ওরে বাবা ভাবা যায় না। আমি তো এগুলো ভাবতেই পারি না বন্ধুরা। দেখো এইভাবে মাছগুলো সমস্ত ভরেছি, ভরে এই দেখো টিফিন কারি আটকে দেখো কোথায় রাখি, সবগুলো টিফিনকে আটকে দেবো। দেখো সবগুলো টিফিনকে আটকাবো, আটকে কোথায় রাখি দেখো, চলো আমার সাথে। এই যে ফ্রিজের ডবল ডোর, এই যে এখানটা দেখো, এইবার মাছে ভরে যাবে আমার এখানে।
তোমার ওই একদিনেরটা আলাদা করে রাখো।
এই যে ওই বাক্সটা দাও তো, বাক্সটা টিফিন ওই একদিনটাই আর কি দাও। এই দেখো আর টিফিন করে নিয়ে আসলাম। এই যে এইভাবে সমস্ত ভরে যাবে। বিড়ালের মাছ বেশি ভরবে, আমাদের মাছ দেখো দুটো পাত্রে, আর বিড়ালের মাছ হচ্ছে সব। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে ভিডিওটি শেষ করলাম।
এগুলো
তোমরা সবাই ভালো থেকো আর একটু আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা।
এগুলো কি হবে? এগুলো?